এই ভিডিও যারা এসএসসি পরীক্ষা দিয়েছে দুই হাজার পঁচিশ সালে, IT এবং ইংলিশ নলেজ না থাকার কারণে সমস্যাগুলো ফেস করতে হয়। তো বর্তমানে যাদের এআই নলেজ না থাকে, যে বেশি পিছিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। বর্তমান যুগোপযোগী সবচাইতে ইফেক্টিভ যদি কোনো কোর্স থাকে, আমি বলবো সেটি এআই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Genius I T Institution, Narayanganj.
আসসালামু আলাইকুম সম্মানিত সুধী মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আমি জাহিদুল ইসলাম, আমি কাজ করছি দীর্ঘ এক যুগ ধরে IT নিয়ে। আপনারা অনেকেই আমাকে চেনেন। সো কথা বলবো যারা এসএসসি পরীক্ষা দিয়েছে দুই হাজার পঁচিশ সালে, তাদের উদ্দেশ্যে। যদি আপনার ফ্যামিলি থেকে বা আপনার সন্তান বা আপনার পরিবারের যে কোনো সদস্য এসএসসি পরীক্ষা দিয়ে থাকে, তাহলে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন। এই ভিডিওটি হতে পারে তার লাইফ চেঞ্জিং একটি সমাধান। সো আপনারা যারা আমাকে চেনেন, আমি যেই বিষয়গুলো নিয়ে কাজ করি, দীর্ঘ এক যুগ ধরে আমি IT এবং ইংলিশ নিয়ে কাজ করছি। IT and English, এটাই হচ্ছে আমার মূল মেজর সাবজেক্ট। আপনারা জানেন বিভিন্ন জায়গায় যে সমস্যাগুলো থাকে আমাদের মূলত এই IT এবং ইংলিশ নলেজ না থাকার কারণে সমস্যাগুলো ফেস করতে হয়। তো আমি সকল অভিভাবক এবং আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থী সকলের উদ্দেশ্যে বলবো, বর্তমান যুগোপযোগী সবচাইতে ভ্যালুয়েবল এবং সবচাইতে ইফেক্টিভ একটি কোর্স হচ্ছে এআই। আপনারা অনেকেই জেনে থাকবেন, বর্তমান এআই নির্ভর হয়ে যাচ্ছে আমাদের সমস্ত কিছু। তো বর্তমানে যাদের এআই নলেজ না থাকে বা আগামী পাঁচ বছরে যদি কেউ এআই সম্পর্কে নলেজ গ্যাদার করতে না পারে, তারা সবচেয়ে বেশি আনলাকি এবং সবচেয়ে বেশি পিছিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। তো যারা ক্যারিয়ারে এগিয়ে থাকতে চান, যারা শিক্ষা জীবনে এগিয়ে থাকতে চান, যারা পার্সোনালি এগিয়ে থাকতে চান, সবার জন্য আমি সাজেস্ট করি যে আমাদের আকর্ষণীয় যে কোর্স এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে কোর্সটি রয়েছে সেটি, এই কোর্সটি করার মাধ্যমে আপনি যেটা পাবেন, আপনার পরবর্তী শিক্ষা জীবনে আপনি এখানে একজন অ্যাসিস্ট্যান্টের মতো অথবা একজন টিচারের মতো সহযোগিতা পাবেন। যদি আপনি কোনো কাজ করতে চান সেখান থেকে আপনি করায় নিতে পারবেন, যদি কোনো তথ্য চান সেখান থেকে পাবেন, যদি কোনো শিক্ষকের সহযোগিতা চান আপনি একজন শিক্ষকের মতো এআইকে ব্যবহার করতে পারবেন। সো কিভাবে করবেন এই সমস্ত কিছু আদ্যপান্ত নিয়ে আমরা এই কোর্সটি সাজিয়েছি। এই কোর্সটি করলে আপনি গ্রাফিক্স ডিজাইনের উপর ধারণা পাবেন, ভিডিও এডিটিংয়ের উপর ধারণা পাবেন, ভিডিও কন্টেন্ট ক্রিয়েশন বলেন, তারপর হচ্ছে বিভিন্ন অ্যাসে, প্যারাগ্রাফ, আপনি যাই বলেন না কেন, বর্তমান যুগোপযোগী সবচাইতে ইফেক্টিভ যদি কোনো কোর্স থাকে আমি বলবো সেটি এআই। এই এআই করলে আপনি ইংলিশে এক্সপার্ট হতে পারবেন এবং আপনি আপনার ক্যারিয়ারে অনেক বেশি এগিয়ে থাকবেন ইনশাআল্লাহ।
তো সেই জন্য আমি বলবো প্রত্যেকটা স্টুডেন্ট বলি, প্রত্যেকটা মানুষকে বর্তমানে এআই সম্পর্কে ধারণা থাকাটা জরুরি। তো সেই কথা বিবেচনা করে এবং যুগের চাহিদার কথা চিন্তা করে geniusIT নিয়ে আসছে খুবই আকর্ষণীয় একটি কোর্স আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যার মাধ্যমে আপনি এগিয়ে থাকবেন অনেক অনেক গুণ বেশি। তো যারা বিস্তারিত জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিটেলস জানতে পারবেন। আর সবচাইতে সুখবর হচ্ছে, যারা আগামী জুন মাসের পনেরো তারিখের মধ্যে ভর্তি হবেন তাদের জন্য রয়েছে টোয়েন্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টের সুবিধা এবং রয়েছে একটি কোর I ফাইভের ল্যাপটপ জেতার সুযোগ। তো সুপ্রিয় শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবক, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে এবং শিক্ষার্থীদের বলছি আপনাদের ভবিষ্যৎ ক্যারিয়ারের কথা চিন্তা করে আপনারা আজই সিদ্ধান্ত নিন। আমাদের আসন সীমিত, আমরা একটি ব্যাচে মাত্র দশজন স্টুডেন্ট নিব। সো আমাদের সর্বমোট এক একটা ব্যাচে আমরা মাত্র দশজন করে স্টুডেন্ট নিচ্ছি। যারা আগে রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য আমাদের ফ্যাসিলিটিগুলো রয়েছে। তো আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর আসুন শেষ হওয়ার আগেই আপনার সিটটি বুকিং করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।